আসসালামু আলাইকুম। কথা বলতে চাচ্ছিলাম ইসরায়েল এবং ফিলিস্তিনির যে যুদ্ধবিরতির ঘোষণা হয়েছে, দুই পক্ষই এই যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে, তারা সই করেছে। কাতার, তুরস্ক এবং যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের আলোচনার সাপেক্ষে তারা এই ইসরায়েল এবং ফিলিস্তিনির গাজার যারা আছেন হামাস, সশস্ত্র হামাস রাজনৈতিক দল, তারা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। দুই হাজার তেইশ সালের অক্টোবর মাস থেকে শুরু করে দখলদার বাহিনী ইহুদি ইসরায়েল বাহিনী তারা গাজায় যে বর্বর গণহত্যা চালিয়েছে, ধ্বংসযজ্ঞ চালিয়েছে, শিশু হত্যা করেছে, নারী হত্যা করেছে, হাজার হাজার মানুষকে তারা, নিরীহ মানুষকে হত্যা করেছে। আজ প্রায় দুই বছর এই হত্যাযজ্ঞ চালিয়েছে দখলদার ইহুদি বাহিনী। গাজার যে জনপদ ছিল, ঘর বাড়ি ছিল, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ সব কিছু তারা ধ্বংস করে দিয়েছে। এরকম হাজার হাজার পরিবার তারা ধ্বংস করে দিয়েছে। এই নরযজ্ঞ থেকে এবং কাতার, তুরস্ক এদের মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতি স্বাক্ষর হয়েছে। এখানে হামাসের কাছে যারা ইহুদি বন্দী আছে, জীবিত এবং মৃত, তাদেরকে তারা ইসরায়েলির কাছে ফেরত পাঠাবে এবং ইসরায়েলির কাছে ফিলিস্তিনি গাজার যে যারা বন্দী আছে তাদেরকেও তারা উল্লেখযোগ্য অংশ তারা ফেরত পাঠাবে। কিন্তু এই যুদ্ধবিরতি আসলে কি গাজার শান্তি ফিরে আসবে, ফিলিস্তিনি কি স্বাধীন হবে, এই প্রশ্নটা থেকেই যাচ্ছে।
ইহুদি বাহিনীর ইসরায়েলের কিছু মন্ত্রী তারা কিন্তু ইতিমধ্যেই এই ঘোষণা করেছে যে শেষ ব্যক্তি যখন হামাসের কাছ থেকে ফেরত আসবে তারপরে তারা আবার হত্যাযজ্ঞ চালাবে গাজায়। আমরা চাই গাজাবাসী মুক্তি, ফিলিস্তিনি স্বাধীনতা রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হোক। আমরা যারা মুসলিম আছি, মুসলিম বিশ্বের জনগণ যাতে মুসলিম ধর্মাবলম্বীর যে পবিত্র প্রথম কেবলা ছিল আল-আকসা মসজিদ, সেটা যেন আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষ যাতে সেখানে যে তাদের ইবাদত নামাজ পড়তে পারে, গাজায় যাতে সাধারণ মানুষ তাদের যেন স্বাভাবিক জীবন ফিরে আসতে পারে, সেটা আমরা চাইব। কিন্তু আমাদের সন্দেহ থেকে যাচ্ছে, কারণ ইহুদি বা ইসরায়েল এমন একটি জাতি, তারা বারবারই তাদের ওয়াদা তারা ভঙ্গ করেছে। তারা এই ফিলিস্তিনির যে ভূখণ্ড আছে সে ভূখণ্ড তারা জোর করে দখল করছে, হত্যাযজ্ঞ চালছে। আল-আকসা মসজিদ তাদের সেটা দাবি করছে। তবে আমরা আশা করতে চাই বা এটা আমরা দেখতে চাই যে ফিলিস্তিনি একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হবে, সেখানে মানুষ অন্য অন্য জায়গার দেশের মানুষের মতন তাদের জীবন জীবিকা চালাইতে পারবে। যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে সেখানে দখলদার ইসরায়েল বাহিনী, এখানে এখন ত্রাণ সামগ্রী দরকার, সুচিকিৎসার প্রয়োজন, বাস স্থানের প্রয়োজন, হাসপাতালগুলোর আবার সেখানে চিকিৎসার প্রয়োজন। এটা যদি বিশ্ব যদি এখানে যদি সেইভাবে যদি ইসরায়েলকে বাধ্য করে বা হামাস তাদের যে চুক্তি করেছে সে চুক্তি মাধ্যমে তারা সেখানে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে। ইহুদি বাহিনী যদি তাদের সৈন্য, তাদের যে সীমারেখা আছে উনিশশো সাতচল্লিশ সাতষট্টি সালে যে ভূখণ্ড সীমারেখা নির্ধারণ হয়েছিল, সেটা যদি এই ইহুদি বাহিনী মেনে নিয়ে সেই সীমানার বাহিরে তাদের সৈন্য সরিয়ে নেয় এবং গাজাকে পুনর্গঠন করার জন্য যদি বিশ্ব সেখানে সহায়তা দিয়ে থাকে, তাহলে আমরা আশা হতে পারি, আশান্বিত হতে পারি যে সেখানের যারা শিশু আছেন প্রতিদিন না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় মৃত্যুবরণ করছেন, বিনা চিকিৎসায় মানুষ মারা যাচ্ছে। কিন্তু যুদ্ধ বিরতি চুক্তির পরেও আমরা মিডিয়াতে খবরে দেখতে পাচ্ছি, আন্তর্জাতিক মিডিয়াতে, জাতীয় মিডিয়াতে, তারা সেখানে আবারও বোমা হামলা চালিয়েছে, মানুষ হত্যা করেছে। তারপরও আমরা চাইব যে ফিলিস্তিনি স্বাধীনতা লাভ করুক, সেখানে মানুষ স্বাধীনভাবে চলাফেরা করতে পারুক, তারা যেন একটি নিরাপদ অঞ্চল যে বসবাস করতে পারে, সেটার দিকে যেন বিশ্ববাসী নজর দিয়ে থাকে এবং যা যা সহায়তা দেওয়ার দরকার সেটা যেন ফিলিস্তিনির গাজার এই বাসীরা যেন পেয়ে থাকে। আমরা দাবি করব ইসরায়েল এবং দখলদার ইসরায়েল বাহিনী তারা যেন তাদের যে যুদ্ধবিরতির চুক্তিতে সই করেছে সেই চুক্তি তারা যেন বাস্তবায়ন করে এবং গাজাকে স্বাধীনতা লাভের আর যেন বাধা না হয়ে দাঁড়ায়, সেখানে মানুষ যেন শান্তিতে বসবাস করে, এই আশাই আমরা চাচ্ছি। এবং বিশ্ববাসীর যারা বিশ্ব নেতারা যারা আছেন।